নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সাথে তো আমি প্রতিদিনে কোনো কিছু রান্না দিতে পারতেছি না, দুদিন পর বা 3 দিন পর একটা রান্না দিতে হচ্ছে। আমাদের মধ্যে এখন চৈত্র মাস চলতেছে, তাই ঘর দুয়ার ঝাড় দেওয়া পরিষ্কার করো, এখন সব ব্যস্ততার মধ্যে আছি, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আমাদের এই মাসটার মধ্যে সব ঘরের ধুয়ে মুছে যা তা দিয়ে পরিষ্কার করতে হয়, যার কারণে তোমাদের সাথে আমি রান্না শেয়ার করতে পারতেছি না। একটা রান্না দিলে দুদিন পর 3 দিন পর আর একটা দিচ্ছি। অনেক ব্যস্ততার মাঝে কাটাচ্ছি দিনটা। আজকে একটা রান্না দেখাবো তোমাদের, রুই মাছ দিয়ে ফলে মাছ একসাথে রান্না করব। আমি আজকে মাছটা ভাজলাম কম তেলের মধ্যে। কম তেল দিয়ে রান্না করলে একটু হাড়টা ভালো থাকে। আমরা তো বুঝি না, অনেকেই অনেক তেল বেশ করে দিয়ে রান্না করি, কিন্তু তেলটা যে হার্টের জন্য কত খারাপ। তেলটা যত কম খেতে পারবেন তত আপনার হার্ট সুস্থ থাকবে, কোনো কিছু রোগ ধরবে না আপনাকে। এখন আমি কম তেলের মধ্যে আজকে এই পেঁয়াজগুলো কষালাম, মাছটাও ভাজে নিয়েছি কম তেলের মধ্যে। এখন মরিচটা 5 মিনিট কষাইয়ে আজকে মাছটা রান্না করব চিচিঙ্গা দিয়ে। এখানে আমি 3 চামচ মরিচের গুঁড়ো দিছি, হলুদের গুঁড়ো দিছি 1 চামচ, জিরার গুঁড়ো দিছি, আদা বাটা দিতে 1 চামচ, একটু পানি দিয়ে কষালাম ভালো করে। কষানোর পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আর 5 মিনিট কষাবো। ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দেওয়ার পর আরও 5 মিনিট রান্না করব। রান্না করে তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দেওয়ার পর যখন রান্নার উপর তেল উঠে আসবে, মনে করবেন আপনার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটু আবার ঢাকাটা দিয়ে দেব। মাছগুলো দিচ্ছি এখন, যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে গ্যাসটা ছোটো করে দিয়ে 2 মিনিট বা 3 মিনিট রাখবো। রাখার পরে নামিয়ে নেব। আজকে মাছটা বেশি ভালো ছিল বলে আমি ঝোলটা বেশি করে দিছি। আজকে মন চাইছিল ঝোলটা বেশি করে দিই, ঝোলটা পাতলা করে রান্না করব। পাতলা করে দিয়ে আমি আজকে ভাত খাবো। অনেক সময় তো মাছ বোনা করি, আজকে যদি এরকম পাতলা করে রান্না করি তো ভাত খেতে ভালো লাগবে, যার কারণে আমি ঝোলটা একটু পাতলা করলাম।
অন্যদিন তো বোনা বোনা করি। প্রতিদিন তো এক খাবারই ভালো লাগে না। অনেক সময় থাকে যে আপনি যেখানে মাছগুলো অনেক তরতাজা, তাহলে এরকম ঝোল দিয়ে পাতলা করে রান্না করবেন, দেখবেন। আজকে রান্নাটাও সেরকম হয়েছিল, যখন খেতে বসছি দুর্দান্ত হয়েছে, এমন স্বাদ হয়েছে কি বলবো আপনাদের। আমার রান্না হয়ে গেল কমপ্লিট। এখন গ্যাস নিভিয়ে দিচ্ছি। রান্নার উপর যখন তেল উঠে আসবে মনে করবেন আপনার রান্না কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করব। আমার রান্না হয়ে গেল, রুই মাছ হয়ে গেল আমার রান্নার চিচিঙ্গা দিয়ে রুই মাছ।